নমস্কার, নিউজ এইটিন বাংলায় স্বাগত। জেলা থেকে সরাসরি নিয়ে আপনাদের সঙ্গে রয়েছে আমি শর্মিষ্ঠা। প্রথমে নিয়োগ প্রক্রিয়ার খবরের দিকে আপনাদের নজর রাখাবো, কারণ দু হাজার নয় সালে প্রাথমিকে নিয়োগের নির্দেশ যখন দিচ্ছে হাইকোর্ট, তখন দু হাজার চোদ্দ সালে নিয়োগ বাতিলের কথা বলা হচ্ছে কেন? প্রথমে দু হাজার নয়ের বিষয়টায় যাই। ইতিমধ্যেই আমরা জানি বিচারপতি রাজাশেখর মান্তা হাওড়া ডিপিএসসিতে চাকরি পাচ্ছেন একশো একান্ন জন, চারশো জনের চাকরি দেওয়ার কথা বলেছেন তিন মাসের মধ্যে। কি বলেছেন রাজাশেখর মান্তা এবং এই যে চারশো জনের নিয়োগ সেটা কিভাবে দেওয়া সম্ভব? অর্ণব।
দেখো শর্মিষ্ঠা, দু হাজার নয় সালের নিয়োগ প্রক্রিয়া এবং বলে রাখা ভালো, বাম সরকারের বুদ্ধদেব ভট্টাচার্য জামানার শেষ জেলাভিত্তিক প্রাথমিক শিক্ষক নিয়োগের এই প্রক্রিয়া, যে প্রক্রিয়া নিয়ে নানা রকম সমস্যা তৈরি হয় মূলত হাওড়া, দুই চব্বিশ পরগনা এবং মালদা জেলায়, এবং তার মধ্যে এই হাওড়া জেলার সমস্যাটা মেটার ছিল না, কার্যত এরকম জায়গায় চলে গিয়েছিল। এবং শেষমেশ প্রায় চারশো জন মামলাকারী যারা একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত হাইকোর্টে মামলা দাখিল করেছেন, নিজেদের বঞ্চিত আদালতের সামনে এটাকে প্রমাণ করতে পেরেছেন, এই সমস্ত মামলাকারী অর্থাৎ একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত দু হাজার নয় হাওড়া ডিপিএসসি নিয়োগ প্রক্রিয়ায় যে সমস্ত মামলাকারীরা রয়েছেন তাদের তিন মাসের মধ্যে চাকরি দেওয়ার নির্দেশ দিলেন বিচারপতি রাজাশেখর মান্তা। এবং এক্ষেত্রে একটা কনসেন্ট আছে, কনসেন্ট আছে ডিপিএসসির আইনজীবীর তরফে। তারা জানায় এই মুহূর্তে তাদের কাছে শূন্যপদ পড়ে রয়েছে একশো একান্নটা, এবং সেই একশো একান্নটা তারা চাকরি দিতে পারলেও বাকি যে জায়গা অর্থাৎ আড়াইশোটার মধ্যে যে শূন্যপদের চাকরি সেটা কিন্তু সরকারের তৈরি পরবর্তী যে ভবিষ্যতে নিয়োগের শূন্যপদ সেটা পর্যন্ত অপেক্ষা করতে হবে।
আচ্ছা,
যদি বিচারপতি তার জন্য তিন মাসের সময়সীমা দিয়েছেন এবং দু হাজার নয় সালের নিয়োগ প্রক্রিয়ায় শেষমেশ একটা নিষ্পত্তির দিকে এগোলো এবং এই সমস্ত মামলাকারী যারা বঞ্চিত বলে নিজেদের এস্টাবলিশ করার চেষ্টা করছে।
একদম একদম অর্ণব, তুমি সঙ্গে থাকো। সত্যি দু হাজার নয়ের যে প্রাথমিক নিয়োগ প্রক্রিয়া তার একটা নিষ্পত্তি হলো যে সামনে তিন মাসের মধ্যে চাকরি দিতে হবে প্রত্যেককে। যদিও প্রথমে হাওড়া ডিপিএসসিতে একশো একান্ন জন চাকরি পাচ্ছেন, বাকি আড়াইশো জন চাকরি পাবেন শূন্যপদ তৈরি হওয়ার পর। মামলাকারীর আইনজীবী ফিরদৌস শামীম তিনি কি বলছেন শুনবো।
মহামান্য বিচারপতি রাজাশেখর মান্তা তিনি নির্দেশ দিয়েছেন থার্টি ফার্স্ট মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত যত রিট পিটিশন দাখিল ছিল সেই রিট পিটিশনারদের চাকরি দেওয়ার নির্দেশ দিয়েছেন। শুধুমাত্র তিনি একটি রাইডার দিয়েছেন যে তারা পূর্ববর্তী যে বেনিফিট, কোনো ন্যাশনাল বেনিফিট বা মাইনে পাবেন না, কিন্তু পরবর্তী যে বেনিফিট সেটা পাবেন। আজকে হাওড়া ডিপিএসসির পক্ষ থেকে যিনি আইনজীবী ছিলেন তিনি জানিয়েছেন যে একশো একান্নটি পদে অলরেডি ভ্যাকেন্ট আছে, সেই পদে ইমিডিয়েটলি তারা অ্যাপয়েন্টমেন্ট দিতে পারবেন, বাকি পদগুলো যখন আসবে টাইম টু টাইম সেই অনুযায়ী তারা অ্যাপয়েন্টমেন্ট দিতে পারবেন। মহামান্য বিচারপতি এই নির্দেশও দিয়েছেন আগামী তিন মাসের মধ্যে এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে।